ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের নলডাঙ্গা গ্রামে এখন কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবরায় রাজার ৭ সুদৃশ্য মন্দির। প্রকৃতপক্ষে এই নলডাঙ্গা রাজপ্রাসাদ আর রাজবংশের ইতিহাস কালের গর্ভে বিলীন হয়ে গেছে পাকিস্তান আমলেই। এখন রাজার স্মৃতি হিসাবে এই মন্দিরগুলি রয়েছে পাশাপাশি দাঁড়িয়ে। ১৬৫৬ সালে রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবরায় নলডাঙ্গা মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি মোট ৭টি মন্দির প্রতিষ্ঠা করেন। তার মধ্যে উল্লেখযোগ্য শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, কালী মাতা মন্দির, লক্ষ্মী মন্দির, তারা মন্দির, দ্বিতল বিশিষ্ট বিষ্ণু মন্দির। পাকিস্তান আমলে রাজবাড়ি কালের গর্ভে বিলীন হলেও বেগবতী নদীর ধারে বহুকাল ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই মন্দিরগুলো। ঝিনাইদহ সদর থেকে প্রায় ১৫ কিলোমিটার দক্ষিণে ও কালীগঞ্জ উপজেলা শহর থেকে ৫ কিলোমিটার পূর্বে এই প্রাচীন মন্দিরগুলির অবস্থান।